নমস্কার বন্ধুরা, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ট্যাংরা মাছের ঝাল আপনাদেরকে শেয়ার করব। আপনারা পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। এই যে ট্যাংরা মাছ নিয়েছি তিনশো গ্রাম মতো, ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছটা একটু বেছেছি ভালো করে। ট্যাংরা মাছ তো খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে। এবার হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর ভাজবো। ওই হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এই মাছটা বড়ও পাওয়া যায়, আমরা এরই ছোট ছোট মানে নিয়েছি। এই মাছটা তো মানে ভীষণ টেস্ট, ভীষণ আমার খুব পছন্দের একটা মাছ ট্যাংরা মাছ। এই যে একটা বড় টমেটো আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর সর্ষের তেল পঞ্চাশ গ্রাম, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব দু চামচ করে, আর সর্ষে আর পোস্ত, সর্ষে তিন চামচ আর পোস্ত এক চামচ, আর চারটে কাঁচা লঙ্কা আর একটু নুন আর সর্ষের তেল একটু দেব, দিয়ে ব্লেন্ড করে নেবো। আর একটু জল দেব। সর্ষের তেল আর নুন এই জন্যই দিলাম যাতে সর্ষেটা তেতো না হয়, আর একটু পোস্ত দিয়েছি তাতে ভালো টেস্ট হবে। আপনারাও বাড়িতে এরকম করে বাটবেন, দেখবেন সর্ষে তেতো হবে না। এই যে সর্ষে বাটা হয়ে গেছে, এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো। আর মাছ ভাজার জন্য পঞ্চাশ গ্রাম লেগে গেছে আমার তেল, তেলটা আবার পরে নিতে হয়েছে, মানে মোট একশো গ্রাম তেল লেগেছে। মাছটা অনেকটাই ছিল তো তাই। এই যে মাছটা ভাজা হয়ে এসছে। আমি তিন খেপে ভেজেছি কারণ অনেকটাই মাছ ছিল। এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার ঝালটা তৈরি করব। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজবো। একদম সিম্পল রান্না, এটা সবাই পারবেন। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব দেড় চামচ করে দিয়েছি। এতে যেহেতু সেরকম কিছু ইনগ্রিডিয়েন্টস দেয়া নেই তাই মশলাটা একটু বেশি দিতে হবে, নাহলে ভালো লাগবে না।
আর আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন লাগাল লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। এই যে এবারে সর্ষে বাটার জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু মানে কম হয়ে গেছে, আরেক বাটি দেবো, মানে মোট দু বাটি জল দিয়েছি আমি, আরেক বাটি জল দিলাম। আর ট্যাংরা মাছ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর বাটা হয়েছে। আপনারা ওই আমি যেরকম করে বেটেছি, মানে তেল আর নুন দিয়ে অমনি করে ট্রাই করবেন। সর্ষেটা মিশিয়ে নিয়েছি ভালো করে। এই যে ঝোলটা ফুটছে, এই যে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি ফোটাবো না, মাছ ভাজাটা দিয়েই সঙ্গে সঙ্গেই মানে ঝোলটা যাতে মরে না যায়, ওই পাঁচ মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। মাছটা ভালো করে ঝোলে মানে মিশিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটছে। এই যে আমাদের ট্যাংরা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.